আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সাত্তার এন্টারপ্রাইজ থেকে আমি আজকে আপনাদেরকে দারুণ সব রেজিন, রেজিনের মোল্ড, রেজিনের কাজ করতে যা যা লাগে সবকিছুই দেখাবো। আমাদের সাথে আছে সাত্তার ভাইয়া। তো সাত্তার ভাইয়া আমাদেরকে এখন two is to one, three is to one কোনটা কিভাবে কোন রেশিওতে মিক্স করতে হয় সবকিছু বলবে,
আমি আমি আগে আমি ফার্স্ট একটা কথা বলে নেই।
বলেন।
আমরা আমাদের নিউ মার্কেটের দোকান, মোট কথা আমরা কোনো ফ্রড না।
আচ্ছা,
আমরা বিশেষ করে মানুষের মানে অতিরিক্ত মেসেজের কারণে মানুষের মেসেজ রিপ্লাই দিয়ে শেষ করতে পারতেছি না, এই কারণে এই কারণে সবার কাছে আমি সরি, মানে আপনারা কিছু মনে করবেন না যে আমরা কিন্তু ফ্রড না।
মানে রাশটা এত বেশি হইতেছে, প্রেশারটা তো বেশি,
আমি বারবার বলি, মূলত মানে আমাদের কাছে মনে করেন যে সমস্ত আইটেম আসছে আজকে পর্যন্ত আমাদের কাছে মোট ষাটটা ডিজাইন,
এত ডিজাইন কারো কাছে নাই।
ষাটটা ডিজাইনের মোল্ড আমরা আজকে পর্যন্ত বিক্রি করতেছি। টোটাল ষাটটা ডিজাইনের অ্যাভেলেবেল আমাদের কাছে আছে। মানে আমি একটা একটা করে হাতে দেখানোর মতো এনার্জি আমার নাই। আমি মূলত আমি মূলত এই যে আমার সামনে সবকিছু আছে, যার যেটা দরকার স্ক্রিনশট দিয়ে সরাসরি আপনারা চলে আসবেন আমাদের দোকানে। আপাতত আমরা মানে অর্ডার নিচ্ছি, মানে হোয়াটসঅ্যাপে মেসেঞ্জার হোয়াটসঅ্যাপে অর্ডার নিচ্ছি, যারা সরাসরি কল দেয় অথবা মেসেজ দিতেছে যত দ্রুত সম্ভব। আর বিশেষ করে দেখতেছি আমাদের দোকানে অলরেডি সবাই চলে আসতেছে। এই তো আর কি। আর এই যে প্রোডাক্টগুলো তো দেখতেছেন সবাই।
আর আমরা আমাদের লোকেশনটা খুব সুন্দর মতো বুঝিয়ে দিচ্ছি ভিডিওর শুরুতে, যেন আপনাদের আসতে খুব সুবিধা হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর ঠিকানাটা হচ্ছে
আচ্ছা, আমরা ঠিকানাটা একটু বুঝি বলি ভাই। নিউ মার্কেট কাঁচা বাজারের অপোজিটে, ওই যে কাঁচা বাজারটা,
নিউ মার্কেট, নিউ মার্কেট কাঁচা বাজারের, এই যে নিউ মার্কেট কাঁচা বাজারের অপোজিটে
এই যে আমি বাইরে থেকে লোকেশনটা দেখাই দেই। এই যে হচ্ছে কাঁচা বাজার, ঠিক তার অপোজিটে, এই যে দেখেন অপোজিটে এই যে সাত্তার এন্টারপ্রাইজ।
নিউ মার্কেট কাঁচা বাজার। মানে মানে মানুষ নিউ মার্কেটের ভিতরে চলে গেলে অনেক সমস্যা হয়। নিউ মার্কেটের ভিতরে যাইতে হবে না, চন্দ্রিমা মার্কেটের সামনে দিয়ে সোজা নিউ মার্কেট কাঁচা বাজারের আগে হক বেকারের অপোজিটে সাত্তার এন্টারপ্রাইজ, বিশ নম্বর দোকান। ওকে, আচ্ছা।
ওকে,
আর মানে এই যে আমি আর কিছু, এই যে আমার এগুলো সব মোটামুটি ভিডিওতে দেখানো আছে। এই যে এই টু is to one রেজিনটা আমি ভিডিওতে দেই নাই।
এটা কি এয়ার ড্রাই?
এখানে অ্যাড ড্রাই, এখানে টোটাল দেড় কেজি রেজিন, দেড় কেজি।
আচ্ছা,
আর এই যে এই যে এই এই ধরনের মানে লকেট গুলো আমাদের কাছে মানে হিউজ পরিমাণে কালেকশন চলে আসছে মাত্র।
লকেট, পেন্ডেন্ট এগুলো করার জন্য চলে আসছে। ভাই, এটা নিচে যেটা পলি দেয় সেটাও কি আসছে?
জি জি, পলিটা আছে এবং কি ওই যে ট্রান্সপারেন্ট যে কোনো পলি ইউজ করে নিলে হয়।
আচ্ছা আচ্ছা,
মানে আমি এই ধরনের মোলগুলো তো সবই দেখছেন। এই এই আইটেমগুলো আমার আসছে আজকে।
এই রেজিনটা থ্রি is to one
এই রেজিনটা থ্রি টু ওয়ান, এর সাথে আপনারা সাবির রিং, তারপরে আংটি, বিভিন্ন রকমের মোল্ড, এই যে রেজিনের মোল্ড,
mould. আমরা মোল্ডের দিকে ফোকাস দেই একটু। এই যে এটা পেন, এটা হচ্ছে চাবির ছড়া বা জুয়েলারি মোল্ড।
হ্যাঁ হ্যাঁ,
এরপর আমরা গোল্ড লিফ দেখাবো।
জুয়েলারি মোল্ড, এই যে ফয়েল পেপার,
এটা হচ্ছে গোল্ড পেপার, silver paper,
হ্যাঁ, foil foil paper, golden এবং silver.
gold leaf, এটাকে গোল্ড লিফই বলে, তোবা।
আর এখানে আসছে এটাও ফয়েল পেপার তোবা, এটা না হলো তোবা ফয়েল, গোল্ডেন, কপার, সিলভার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, আর মোল্ড কিন্তু অনেক আসছে, মোল্ড গুলো একটু দেখাই।
আর মোল্ড বিশেষ করে দেখেন, আপনি যতটুকু সম্ভব দেখেন আমাদের কাছে।
এই যে দেখেন, এটা হচ্ছে ফুলের তোড়া যেটা থাকে বুকে, ফ্লাওয়ার বুকে, ওইটা।
জি জি জি,
এটা হচ্ছে রাউন্ড ট্রে, এটা বাবল, তারপর এটা হচ্ছে পিলার, এগুলো হচ্ছে ফুলদানি, এগুলো হচ্ছে ফুলদানি, এটা হার্ট মোল্ড। তারপর এখানে কাপ পিচ আছে, কুমড়া আছে, এটা নতুন আসছে, এটা খুবই হিট গোলাপ।
গোলাপ, হ্যাঁ
নিচেরটা মোমের জন্য ব্যবহার করতে পারবেন, আর এটা জিপসামের মোল্ড, মানে এগুলো রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন।
হুম,
এই দেখেন পিলার মোল্ড, হ্যাঁ জিপসামের নৌকা আছে।
এই যে জিপসামের মোল্ড এগুলা।
এই এই যে পাতাটা দেখাই, এটা দেখাই, এটা হচ্ছে ফেদার, ফেদার, এটা খুবই ভাইরাল।
আর এই যে এই যে পাতা, এর আনকমন একটা পাতা, এটাও এটাও খুব ভাইরাল।
এটা যারা মোমের কাজ করে তারাও নিচ্ছে, যারা জিপসামের কাজ করে তারাও নিচ্ছে।
চুড়ি, চুড়ি এবং চিরুনি, চুড়ি এবং চিরুনি আমাদের কাছে অ্যাভেলেবেল কালেকশন হয়ে গেছে।
বিভিন্ন সাইজ আছে। নৌকা আছে, নৌকা নৌকা আছে, তারপর ফুল আছে, তারপর তারা আছে, আমরা একটু দেখাচ্ছি।
নৌকা আছে, এই যে নৌকা ফুল, এই যে লাভ শেপ,
এটা সবচেয়ে ভাইরাল, এই সময় সবচেয়ে ভাইরাল। এই যে
জি জি জি। আর এই যে এই যে আমাদের কাছে তিনটা সাইজের হার্ড, এই যে মনে করেন রেজিনের কাজ করার জন্য যে লাভ শেপ সহ এটার মধ্যে বিভিন্ন অক্ষর আছে, এটাও খুব ভাইরাল, অনেকটা ভাইরাল এটা।
এই যে হার্ট, ডবল হার্ট আছে, এই যে।
রিংটোন, এই যে এটা, এটাও আছে মোটামুটি অ্যাভেলেবেল। আরো অলরেডি আরো দুই একদিনের মধ্যে আরো নতুন নতুন ডিজাইন আমাদের এখানে চলে আসতেছে আশা করি ইনশাআল্লাহ।
তো আপনারা যদি চান তাহলে কিন্তু এই প্রোডাক্টগুলো নিতে পারবেন স্ক্রিনে দেখানো নাম্বারে। স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করলে সাত্তার এন্টারপ্রাইজ থেকে এই সবগুলো প্রোডাক্ট নেওয়া সম্ভব। আর আপনারা অবশ্যই আমাদের পেজটা সাত্তার এন্টারপ্রাইজ অবশ্যই লাইক ফলো করবেন, আর ভিডিওটা অনেক অনেক শেয়ার করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আর আমি পুরো দোকানটা আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। দেখেন পুরো দোকানটা, এই দেখেন এখানে একদম আপনারা ব্লক, বাটিক, টাই ডাই থেকে শুরু করে অর্নামেন্ট মেকিং, তারপর হচ্ছে আপনার লিপ্পান আর্ট, তারপর হচ্ছে জিপসাম, রেজিন, মোম, সমস্ত কিছুর কালেকশন গুলো কিন্তু এখান থেকে আপনারা নিতে পারবেন।
চুরি চুরি
তাই নো চিন্তা ডু ফুর্তি, আপনারা কিন্তু অবশ্যই আমাদেরকে অর্ডার করবেন, কিন্তু আপনারা অর্ডার গুলো একবারে করবেন যে কি কি লাগবে পুরো পেজ দেখে স্ক্রিনশট নিয়ে লিস্ট দিয়ে দিবেন। হাই হ্যালো আসসালামু আলাইকুম, আসেন নাকি গেছেন নাকি, এগুলো লেখার দরকার নাই, কারণ এগুলোতে জাম হয়ে যায়।
আমরা আছি, থাকবো ইনশাল্লাহ নতুন নতুন মডেলের আইটেম নিয়ে আপনাদের কাছে। বর্তমানে এই যুগে নতুন যা আসতেছে, বিশেষ করে আমাদের কাছে মোমের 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 যত ধরনের আইটেম আছে সবকিছু আমাদের কাছে অ্যাভেলেবেল।
মোম, রেজিন, জিপসাম,
রেজিনের যত ধরনের আইটেম আছে বাংলাদেশের সবকিছু আমরা আরো ফার্স্ট কোয়ালিটি আনতেছি ইনশাল্লাহ। এবং কি জিপসামের জন্য যত কিছু বাংলাদেশে মানে বাহিরে আছে আমরা সবকিছু আনার চেষ্টা করতেছি।
আপনারা ভিডিওতে যা দেখেন সব এখন এখানেই পাবেন।
জি জি, সব আসবে, মানে আপনারা যেই ডিজাইন সংগ্রহ করতেছেন আমরা প্রত্যেকটা ডিজাইন আনতেছি আমাদের।
আর এই যে মোম, তারপর রেজিন মাপার জন্য ওয়েট স্কেল, সবকিছু মানে এ টু জেড সব আপনারা কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। এখানকার ঠিকানাটা দেখিয়ে দিচ্ছি, একদম সোজা নিউ মার্কেট, নিউ সুপার মার্কেটের যে কাঁচা বাজারের অপোজিটে চলে আসবেন, হাসান ফার্মার ঠিক অপোজিটে। দোকান নাম্বার হচ্ছে বিশ।
হ্যাঁ, দোকান নাম্বার বিশ, মুদি মার্কেটের আট নম্বর গলির পাশে, সাতটা মেইন রোডের পাশে।
মেইন রোডের পাশে। তো সবাই ভালো থাকবেন আর আমার ভিডিও শেয়ার করবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।